যে তিনি মৃত্যুর 2 থেকে 3-4 সেকেন্ড আগে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কালেমা পড়ে দুনিয়া থেকে তিনি বিদায় নিয়ে চলে গেছেন। মা বোনেরা আমার, আপনার সম্পত্তি যতদিন আছে, আপনার সঙ্গী যতদিন আছেন, আপনার ভিতরে যতদিন আত্মা আছে এতদিন সবাই খোঁজ নেবে, মা বাবা সবাই খোঁজ নেবে। যখন আপনি চলে যাবেন আপনার কেউ খোঁজ নেবে না, কেউ জিজ্ঞাসা করবে না। আজকে জালসায় এসেছি, এর আগেও এসেছিলাম গত বছরে, আমার স্ত্রী সারা রাত জেগে ঘুমায়নি, কবে আমার স্বামী বাড়িতে আসবে, বিছানায় ঘুমাবো। রাত্রি ফজরের সময় গিয়ে দেখছি বসে আছে, তুমি ঘুমাওনি? আমার স্বামী বাইরে থাকবে, আমি কি করে আমি ঘুমাতে পারি? আমার চোখে ঘুম আসেনি, তার জন্য আমি ঘুমাইনি। স্বামী আমার, তুমি যতক্ষণ পর্যন্ত না আসবে। প্রায় কয়েকটি প্রোগ্রামে দেখেছি রাত 12টাতে ঢুকেছি বসে আছে, রাত 1টায় ঢুকেছি বসে আছে। এই মেয়েটি আজকে 8 মাস থেকে কোনো না খবর আছে, না কোনো ফোন আছে, না কিছু আছে, কিছুই নেই। আজকে সেই নীরব অন্ধকার কবরে পড়ে আছে, কারো খোঁজ থাকবে না। আপনার দেহের ভিতরে যতদিন শ্বাস রয়েছে এতদিন মা, বন্ধু বান্ধব সবাই খোঁজ নেবে। যখন মরে যাবেন আপনার কেউ খোঁজ নেবে না। আর দুইটি কথা বলে আমি শেষ করব বক্তব্য, ভালো করে শুনবেন, এই কথাটি ভালো করে শুনবেন। আপনার কাছে মনে করেন তিনটা সঙ্গী সাথী আছে, কয়জন? তিনজন। প্রথম জনকে জিজ্ঞাসা করবেন, বন্ধু আমার সঙ্গে আছো কতদিন? সে জবাব দিয়ে বলবে, তুমি যতদিন মরনি ততদিন। দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করবেন, বন্ধু তুমি আছো কতদিন? যতদিন পর্যন্ত তুমি কবরে না গেছো তোমার সঙ্গে কবর পর্যন্ত যাব। তৃতীয় জনকে জিজ্ঞাসা করবেন, তুমি কতদিন থাকবে? এ বলবে, আমি তোমার সঙ্গে জান্নাত পর্যন্ত থাকবো। বলুন কে এক নম্বরে আসবে? জি, যে জান্নাত পর্যন্ত যাবে সে, যে পুলসিরাত পার করিয়ে দিবে সে, অবশ্যই সে আসবে। প্রথম নাম্বার কে? আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি, মালধন, এইগুলো হলো আপনার সম্পত্তি আর আপনার বন্ধু। কতদিন থাকবে? যখন আপনি মরে যাবেন এরা সবাই ভাগ করে নেবে, ছেলে ভাগ করে নেবে, মেয়ে ভাগ করে নেবে, সবাই ভাগ করে নেবে, কেউ আর খোঁজ নেবে না। মালটা আমার আব্বাকে দিয়ে এসো, এটা বলবে না। তাহলে এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার, আপনার বাড়ি থেকে কিছু খাট যাবে, আর কিছু জিনিস যাবে, আর কিছু লোক যাবে, এরা মাটি দিয়ে চলে আসবে। সঙ্গে থাকবে আপনার কে? আপনার আমাল, দান, সাদকা, নামাজ, রোজা, এইগুলো আপনার থাকবে, আর এগুলো আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে। বাকিতে কে এমন আছেন আল্লাহর বান্দা লিখে দেন 5 বস্তা করে।